আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহে রমজানের শুভেচ্ছা আপনাদেরকে। আজকে আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টার দেখতে পাচ্ছেন। রমজানে যে আমাদের প্রতিনিয়ত যে কার্যক্রম চলে, আমাদের আজকেও তার ব্যতিক্রম না। রমজানেও আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টুডেন্ট কাজ শিখতেছে এবং আমরা তাদেরকে কাজ শেখাচ্ছি এবং টাইম এবং শিডিউল আমাদের সেম লাইক লোক আগে যেমন ছিল আমরা সেভাবেই কার্যক্রম পরিচালনা করতেছি। অন্যান্য দিনের তুলনায় আমাদের স্টুডেন্ট একবারেই পরিপূর্ণ। রমজান উপলক্ষে অনেকে মানুষ মনে করে যে আসলে রমজানে কি আসলে প্রতিষ্ঠান খোলা আছে কিনা, রমজানে আমরা কাজ শিখাই কিনা, এবং আসলে রমজানে শতভাগ স্টুডেন্ট আসলে অ্যাটেন্ডেন্স থাকে কিনা, পাশাপাশি আমাদের কোনো শিডিউল আছে কিনা, অন্য কোনো না, আমাদের কোনো শিডিউল অন্য কোনো শিডিউল নাই। আমাদের যে শিডিউল ছিল 8টা থেকে 4টা পর্যন্ত একদম সেম লাইক লোক, এখন আমাদের 3টা পর্যন্ত কার্যক্রম। তো বন্ধুরা, আপনারা যারা কাজ শিখতে চান, আপনারা এসমাও, ফিকাও, MIG, GTAW যারা শিখতে চান, Multi welding শিখতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন, আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা বুথে বুথে মিনিমাম 4, 5, 6 জন করে আমাদের একটা বুথে স্টুডেন্ট রয়েছে এবং আমাদের প্রত্যেকটা ওয়েল্ডিং প্রত্যেকটা সাইডে আমাদের 100% স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স। আমাদের কেন আমরা এত অ্যাটেন্ডেন্স আর কেন আসলে এত মানুষের আসলে সমাগম, এটা আপনারা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবেন যে আমাদের কাজ শেখানোর দক্ষতা এবং আমাদের আগ্রহ, আমাদের একাগ্রতা আমাদের ট্রেনিং সেন্টারকে আরো মাধুর্য করে, আরো সৌন্দর্য করে। তো দেখতে পাচ্ছেন, আমি যতদূর চোখ যায় ততদূর আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের ট্রেনার দেখতে পাচ্ছেন একদম শতভাগ নিজে হাতে ধরে কাজ শেখায়, তারই ধারাবাহিকতায় আমি দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন একদম স্টুডেন্টদের কাছে থেকে দিক নির্দেশনা দিয়ে তাদেরকে গড়ে তোলে এবং প্রত্যেকটা বুথেই আমাদের স্টুডেন্টদের উপস্থিতি অন্যান্য দিনের তুলনায় একদম সমপরিমাণ। তো আমরা যদি আমাদের বাম সাইডটা দেখানোর চেষ্টা করি, সেখানেও দেখতে পারবেন আমাদের ট্রেনার রয়েছে নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট জায়গায় এবং তিনি স্টুডেন্টদেরকে হাতে ধরে কাজ শেখাচ্ছেন, সেগুলো আমি দেখাবো। এবং আমাদের GTAW বেতে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট সেম লাইক লোক অন্য দিনের তুলনায় আমাদের স্টুডেন্ট। তো রমজানে আমাদের যে স্টুডেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, রমজানে অনেকে আমাদেরকে ফোন করছেন যে আপনাদের রমজানে কি আপনাদের খোলা থাকবে? হ্যাঁ, অবশ্যই খোলা থাকবে, কেননা এটা হলো টেকনিক্যাল সাইডের কাজ, আর টেকনিক্যাল সাইড হলো হাতে কলমে। এখানে আপনার তেমন কোনো ভারী পরিশ্রম নাই যে আপনি রমজানে শিখতে পারবেন না। এবং আমাদের স্টুডেন্টরা রোজা রেখেই কাজ শিখছে। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এখানের হোস্টেলের সুবিধা খুবই ভালো, তাদের খাবারের মান অন্য অন্য মাসের তুলনায়, অন্য অন্য সময়ের তুলনায় আরো ভালো, যার কারণে আমাদের স্টুডেন্টদেরকে রোজা থাকতে কোনো সমস্যা হয় না এবং আমরাও তাদেরকে সাপোর্ট করি। তারাও টাইমলি কাজ করে, নিজেদের যেটুকু সময় লাগে সেটুকু সময় পরে নিজেরা রেস্ট করতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা ভর্তি হতে চান, দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত সময় যোগাযোগ করে আপনি এই রমজানের এই সময়টাকে অন্তত কাজে লাগিয়ে আপনি নিজেও দক্ষ হতে পারেন, অন্যকে দক্ষ করার সুযোগ করে দিতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।